যারা আমার ভিডিওটা দেখতে পাচ্ছ প্লিজ তাড়াতাড়ি লাইভে জয়েন করো সবাই, আর লাইভটাকে একটু লাইক করে দিও। আর যারা এখনও অবধি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। मैं बिहार से। अच्छा, आप बिहार से हो? बिहार का मतलब किधर रहते हो बिहार में? आपका गांव का नाम क्या है? Is technical service. Hello, যারা যারা আমার ভিডিওটা দেখতে পাচ্ছ প্লিজ তাড়াতাড়ি লাইভে জয়েন করো সবাই। আর আচ্ছা, যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ এই মুহূর্তে প্লিজ লাইভটাকে একটু লাইক করে দিও। আর যারা এখনও অবধি আমার লাইভে জয়েন করোনি প্লিজ তাড়াতাড়ি লাইভে জয়েন করো। তোমাদের সবার জন্যে লাইভে আসা, তো তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন করো সবাই। লাইভটা যারা যারা দেখতে পাচ্ছ প্লিজ তাড়াতাড়ি লাইভে সবাই জয়েন করো। आप मुझे बंगाली सिखाओगे? हाँ क्यों नहीं, ज़रूर आ जाओ, सिखा दूंगा। इधर वेस्ट बंगाल में आ जाओ घूमने के लिए, सीख जाओगी। যারা যারা আমার লাইভটা দেখতে পাচ্ছ প্লিজ তাড়াতাড়ি লাইভে সবাই জয়েন করো আর লাইভটা একটু লাইক করে দিও। আমাকে কি ঠিকমতো দেখা যাচ্ছে নাকি মানে কোনো প্রবলেম হচ্ছে, মানে ঝাপসা আসছে বা কিছু, আমার কি কোনো প্রবলেম হচ্ছে?
आप ही से सिखाओ जी। अच्छा ठीक है। सुमित कुमार, हाँ कैसे हो मेरी दोस्त? मैं बहुत अच्छी हूँ, आप कैसे हो बोलो? आप कहाँ से हो? मैं तो बहुत ज़्यादा अच्छी हूँ। ভিডিও ঠিক আছে, আচ্ছা। मैं यूपी से। ওকে। যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ প্লিজ তাড়াতাড়ি লাইভে জয়েন করো। आप मैं ওয়েস্ট বেঙ্গল से हूँ। খাওয়া দাওয়া হলো না? এখনও হয়নি, খাওয়া দাওয়া করবো। তো এই লাইভে আসার জন্য আর খাওয়ার টাইম পাইনি। লাইভটা এন্ড করার পরে খাওয়া। ওয়েট, আমার ডগ ডাকছে, আমি জাস্ট, তোমরা জাস্ট দু মিনিট হোল্ড করো, আমি একটু আসছি। आपका फेस क्लियर नहीं आ रहा है। ओ नो, शायद नेटवर्क का प्रॉब्लम हो सकता है, पता नहीं क्या हो रहा है, थोड़ा सा रुक जाओ। ए আসছি আসছি। আস্তে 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 আস্তে।